আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আবারও আপনাদের সকলের প্রিয় Milly's Closet থেকে। আর আজকে কিন্তু সম্পূর্ণ হোয়াইট এডিশন একটা ভিডিও নিয়ে চলে আসছি। একেবারে সবগুলো জামা কিন্তু একেবারে হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর সুন্দর কিছু কাজ করা জামা নিয়ে চলে আসছি। আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ওয়ান ডিজাইনটা। খুবই সুন্দর কিন্তু কাজ করা ড্রেসগুলো নিয়ে চলে আসছে আবারও। গলাটার প্যাটার্নটা দেখেন, খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে। তাছাড়া সম্পূর্ণ বডিতে কিন্তু আপনারা এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর এইটা হচ্ছে কামিজের নিচের অংশটা, খুবই সুন্দরভাবে কিন্তু চিকেন কারির কাজ করা আছে, চিকেন কারি প্লাস কাটওয়ার্কের কাজ করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচের অল ওভার লুকটা, খুবই সুন্দরভাবে কিন্তু খুবই নিখুঁত একটা ফিনিশিং দিয়ে কাজগুলো করা। আমি একেবারে কাছে থেকে দেখিয়ে দিলাম। আমরা ব্যাক সাইডটা দেখিয়ে দিব। ব্যাক সাইডটা পেয়ে যাবেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ ব্যাক সাইডটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট হবে, রং কষা একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। আমরা হাতার অংশটা দেখিয়ে দিব। হাতাটা কিন্তু খুবই সুন্দরভাবে কাটওয়ার্ক প্লাস চিকেন কারির কাজ করা আছে, খুবই এক্সক্লুসিভভাবে এগুলো কাজগুলো করা, খুবই সুন্দর একটা নিখুঁত ফিনিশিং দিয়ে। আর এটা হচ্ছে সালোয়ারটা, একেবারে সলিড কালারের মধ্যে কিন্তু সালোয়ারটা থাকছে। আর তার সাথে পেয়ে যাচ্ছেন বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক, খুবই সুন্দর একটা ড্রেস। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এগুলো কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। প্লাস এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুব বেশ সুন্দর, একেবারে হোয়াইট এডিশনের মধ্যে থাকছে ভিডিওটা। সবগুলো ড্রেস আপনারা হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর খুব সুন্দর কাজ করা ড্রেসগুলো খুবই সুন্দরভাবে কিন্তু এগুলো চিকেন কারি প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচের অংশটা, এটা হচ্ছে কামিজের মূল আকর্ষণ। খুবই সুন্দরভাবে কিন্তু নিচে আপনারা চিকেন কারি প্লাস কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। খুবই নিখুঁতভাবে এগুলোর ফিনিশিংটা করা আছে। প্রত্যেকটা জামার সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। আর এটা হচ্ছে হাতার অংশটা, হাতাটা খুবই সুন্দরভাবে কিন্তু চিকেন কারি প্লাস কাটওয়ার্কের কাজ করা। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন একেবারে প্রিন্টেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট, নিচে কিন্তু আপনাদের লেস দিয়ে কাজ করা থাকবে। আর এগুলো রং কস কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না থাকছে একেবারে বিশাল বড় বড় পাঁচ হাতে নামাজি ওড়না। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। আমি প্রাইসটা বলে দিচ্ছি, এগুলো কিন্তু প্রাইস পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে কিন্তু এগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, তাছাড়া সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া হবে। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ড্রেস, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গলার প্যাটার্নটা, খুবই সুন্দরভাবে গলায় পার্ল দিয়ে কাজ করা আছে, লেস দিয়ে কাজ করা আছে। তাছাড়া সম্পূর্ণ বডিতে কিন্তু এইভাবে ছোট ছোট এমব্রয়ডারি চিকেন কারি পেয়ে যাবেন। আর তাছাড়া কিন্তু আপনারা কামিজের নিচে খুবই সুন্দর একটা চিকেন কারির কাজ পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দরভাবে কিন্তু নিচে আপনাদের নিখুঁত একটা ফিনিশিং দিয়ে চিকেন কারি প্লাস আপনাদের কাটওয়ার্কের কাজ করা আছে। আর এইটা হচ্ছে হাতার অংশটা, খুবই সুন্দর একটা হাতার কাজটা আপনারা দেখেন, খুবই নিখুঁত একটা ফিনিশিং দিয়ে কাজটা করা। আর এইটা হচ্ছে সালোয়ারটা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে সালোয়ারটা পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে আমাদের বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের উপর চিকেন কারির কাজ করা। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। প্রাইস পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন।
ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু ড্রেসটা থাকছে। খুবই সুন্দরভাবে গলায় পার্ল দিয়ে লেস দিয়ে কাজ করা আছে। তাছাড়া সম্পূর্ণ বডিতে কিন্তু আপনারা ছোট ছোট এমব্রয়ডারি চিকেন কারির কাজ পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে কামিজের নিচের কাজটা, খুবই সুন্দরভাবে কিন্তু কামিজের নিচে আপনাদের চিকেন কারি প্লাস কাটওয়ার্কের কাজ করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস। হাতার অংশটা দেখিয়ে দিব, হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে এটার চিকেন কারি কাজ করা আছে প্লাস কাটওয়ার্ক করা আছে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন একেবারে প্রিন্টেডের মধ্যে, নিচে লেস দিয়ে কাজ করা। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন বিশাল বড় বড় পাঁচ হাতের নামাজি ওড়না। খুবই সুন্দর ওড়নার প্রিন্টটা একটু আপনারা দেখেন, একেবারে সুন্নতি ওড়না থাকবে এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের উপরে। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। প্রাইস পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। তাছাড়া এগুলো যারা আমাদের থেকে হোলসেলে নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বারটা দেখা যাচ্ছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এগুলো ছাড়া আদার্স আর অনেক প্রোডাক্ট আছে, এগুলোর পিকচার সব প্রাইসটা নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা জামার সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। কামিজের নিচের কাজটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দরভাবে কিন্তু নিখুঁত একটা ফিনিশিং দিয়ে এটার কাজটা করা আছে। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা। হাতার অংশটা দেখিয়ে দিব, হাতাটা কিন্তু খুবই সুন্দরভাবে চিকেন কারি প্লাস কাটওয়ার্কের কাজ করা আছে। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে প্রিন্টেডের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টেড হবে। আর তার সাথে কিন্তু পাচ্ছেন বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। তার আগে বলে রাখছি, যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর এই ভিডিওটা যদি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখাতে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট করে ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন। ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।